নমস্কার, এটা দেখুন, এটা হচ্ছে আমি যে সেই কাঠের গোড়াগুলোকে কেটে কেটে কাজ করি, মানে পুরনো পুরনো যেগুলো একদম সেই পচে পচে ঠিক নয়, এটা হাড্ডি অংশটা উইয়ে খাওয়ার পর দীর্ঘদিন মাটিতে পড়ে থাকার পর যে কাঠগুলো, সেইগুলোকে আমি মানে কাজে লাগাই। তো সেই রকমই একটা কাঠ পিস, এটা কেটে ওই ডিজাইন করেছি, এটা অংশটা বেরিয়ে গেছে। এইগুলোকেও আমি কাজে লাগানোর চেষ্টা করি। এটা দেখছেন এখানে একটা হোল ছিল, আমি আরেকটু বড় করে নিলাম। এখানে ভাবছি আমি একটা গাছ লাগাবো, বনসাই গাছ। বনসাই বলছি কারণ আমি ভাবছি এই গাছটা লাগাবো। যাই হোক, এটা হচ্ছে jade plant. Jade plant যদিও বনসাই গাছ হিসেবে পরিগণিত নয় রুল অনুযায়ী, কিন্তু আমরা জেড প্ল্যান্টের বনসাই করে থাকি, যারা বনসাই আর্টিস্ট তারা। Jade plant খুব সহজে বনসাই করা যায়, এরা খুব কম জলে বেঁচে থাকে। দেখুন এই গাছটাকে যদি আমি এইরকম এই একটা ছোট্ট কাঠের মধ্যে রাখতে চাই, অল্প মাটি থাকবে, তাহলে গাছের পাতাটা আমাকে কমাতে হবে। কিভাবে কমানো যায়? এই যে এই গাছটা দেখছেন, এটা নিচের দিকে একটা ব্রাঞ্চ রয়েছে, আমি এই ব্রাঞ্চটাকে অলরেডি কেটে দেবো। একটু ওপরে কাটি এই কারণে কি, যদি কোনো কারণে একটু শুকিয়ে যায়, ডাইব্যাক হয়, তো এইটুকুর মধ্যেই থাকবে। এই ব্রাঞ্চটাকে ছোট করে দিতে হবে, এইটাকে ঠিক তাই, মানে গাছটাকে একটা বনসাই রাখার পরে যাই হোক আরও চিন্তা ভাবনা করা যাবে, কিন্তু এখন এটাকে ছোট করে দেওয়া। এই লম্বা নিচের দিকে যেগুলো রয়েছে এগুলো থাক, কারণ কি এইগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামাবো না, পরে দেখব। এই যে দুটো বেরিয়ে আছে, এবার গাছটাকে আমার তুলতে হবে। এই গাছ দেখবেন একটু ইয়ে করে দিলে বেরিয়ে যায়। এগুলোকে গ্রো ব্যাগ বলা হয়। গ্রো ব্যাগ অর্থাৎ গ্রো করার জন্য এই ব্যাগগুলোকে ব্যবহার করা হয়। এগুলো যেমন ওয়াটার ড্রেনেজের জন্য ভাবতে হয় না, গোটাটাই ওয়াটার ড্রেনেজ হোল, বা হয়তো কোনোটাই হোল মানে অরিজিনাল হোল কোথাও নেই। আর এটা প্রায় পুরো মাটিটাকে আমি ঝেড়ে দেবো, কারণ এটা না পরিষ্কার করে দিলে ওই অল্প জায়গার মধ্যে থাকবে না। এই বনসাই গাছের ক্ষেত্রে ক্যানোপি একটা গুরুত্বপূর্ণ পার্ট, তাই শেকড়গুলো যাতে ক্রস না করে থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হয়। ক্রস করে থাকলে সেই ক্রসটাকে যতটা সম্ভব ছাড়িয়ে দেওয়া। এবার নিচের দিকের কিছু রুট আমি কেটে দেবো।
এগুলো ছোট গাছের জন্য বনসাই সয়েল। এটা রুটগুলো এটার উপরে চাপিয়ে রাখি। এবার একে আমি একটা পটের মধ্যে সেট করে নেব। এই পটটার মধ্যে আমি এটাকে সেট করে নেব। দেখুন, এই শেকড়গুলোকে এখানে সেট করার জন্যে আমাকে এই জিনিসটা করতে হবে। একদম নিচেতে সিন্ডার দিয়ে দিচ্ছি, কোনো রকমের ওয়াটার ড্রেনেজে যাতে বাধা না হয় তাই আমি সিন্ডারটা ব্যবহার করলাম।
এইগুলো ছিল স্রেফ সিন্ডার, এটা হচ্ছে বনসাই মিক্স অয়েল, অর্থাৎ এর মধ্যে খাবার দেওয়া আছে, আর ওই সিন্ডারের মধ্যে কোনো খাবার ছিল না। এরপরে খাবার যেটা দেব আমরা পরবর্তীকালে বাইরের থেকে। এরপর আমি এই জায়গাতে এইভাবে কোনো কাপড়কে দিয়ে রেখে দেবো, যার ফলে হবে কি এই জায়গাকার মাটিটা আর নিচের দিকে বেরিয়ে যাবে না। কাপড়ের উপরে জল দিতে হবে, কোনো অসুবিধা হবে না। এরকম করে আমি এর আগেও দেখিয়েছি বেশ কিছু গাছের রুট রকের উপরে রুট জড়িয়ে পাথরের উপরে এরকম বনসাই আমি করেছি আগে। এবার এর ওপর থেকে জল দিতে হবে, কাপড়টা ভিজে যাবে অটোমেটিক্যালি, মানে আর ওই মাটিটা সরে যাবে না আর কি। এবারে উপরে দিলাম যেহেতু খাবার সময় মাটিটা, এটা আমি নিচেতে নিয়ে গিয়ে একদম পুরো জলে এবার একবার ভরে দেবো। যেহেতু আমার সিন্ডার আছে তাই গোড়া পচার কোনো সম্ভাবনাই থাকলো না, অথচ জলটা ঠিক পেয়ে যাবে। ধন্যবাদ। এর পরবর্তীকালে এটার আবার আপডেট দেবো, দেখতে থাকুন।